প্রাণঘাতী কেমিকেল বাংলাদেশ হয়ে এরাজ্যে ঢুকছে, দাবি অর্জুন সিংয়ের। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ইদানিং দাবি করেছেন, সরাসরি খুন না করে সুকৌশলে প্রথম সারির বিজেপি নেতাদের প্রাণে মারার ছক কষেছে নবান্ন। তার অভিযোগ, শুভেন্দু সহ তাকে রাশিয়ান কেমিক্যাল প্রয়োগ করে মারার চেষ্টা চলছে। রাশিয়ান কেমিক্যালের আশঙ্কার মধ্যেই নকশালবাড়ি এলাকা থেকে উদ্ধার হলো তেজস্ক্রিয় ক্যালিফোর্নিয়াম, যা পরমাণু বোমা তৈরিতে ব্যবহৃত হয়। প্রসঙ্গত, দার্জিলিং জেলার নকশালবাড়ি ব্লকের বেলগাছি চা বাগান এলাকার বাসিন্দা তৃণমূল নেতা ফ্রান্সিস এক্কা দেশবিরোধী কার্যকলাপের যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যা অমৃতা এক্কার স্বামী। শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, নকশালবাড়িতে তৃণমূল নেতা ফ্রান্সিস এক্কার বাড়ি থেকে ক্যালিফোর্নিয়াম উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য এক গ্রামের দাম সতেরো কোটি টাকা। এই তেজস্ক্রিয় মৌল পরমাণু বোমা তৈরিতে ব্যবহৃত হয়। তার দাবি, এটা এমন একটা কেমিক্যাল মানুষের শরীরে কোথাও স্পর্শ হলে মৃত্যু নিশ্চিত।
এসব লাগে এবং
ক্যালিফোর্নিয়াম বলে একটা এ আছে, রসায়ন আছে, যেটা পরমাণু বোমা তৈরি করতে ইউজ করা হয়। সেইটা তৃণমূলে এক নেতার বাড়ি, ফ্রান্সিস এক্কা বলে, নকশাল বাড়িতে উনি থাকেন। এটা এমন একটা কেমিক্যাল, এমন একটা মানে পার্ট, এক গ্রামে দাম সতেরো কোটি টাকা। সেখানে এটা এলো কোথা থেকে? আমি এর আগেও যখন আমাকে সিআইডি ডেকেছিল তখন আমাদের কাছে ইনপুট আছে যে পশ্চিমবাংলা নবান্নর ইনস্ট্রাকশনে কিছু কিছু ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে খুন করার চক্রান্ত হচ্ছে, কিন্তু এমনভাবে খুন করা হবে যাতে কেউ ধরতে না পারে।
তোমাদের পিছনে
এটা এমন একটা কেমিক্যাল কি আপনি পাশ দিয়ে যদি ক্রস করেন উইদাউট প্রোটেকশন, তাহলে আপনার শরীর এক মাসের মধ্যে গলে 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 খসে খসে মরে যাবেন আপনি।
কিসের কেমিক্যাল এবং আসছে
এই কেমিক্যাল পরমাণু বোমাতে ইউজ হয়, ব্যবহার করা হয়।
ব্যবহার করে?
সেখান থেকে একটা রে বেরোয়, সেই রেটা পুরো অক্সিজেনটাকে শেষ করে দেয়, শরীরে যে অক্সিজেনগুলো তাকে মেরে দেয়।
প্রাক্তন সাংসদের আরও দাবি, এই ধরনের কেমিক্যাল সবচেয়ে বেশি তৈরি হয় রাশিয়াতে, ওখান থেকে বাংলাদেশে আসে, আর বাংলাদেশ থেকে ঢুকছে রাজ্যে।
রাশিয়ান বান্ধবী যাদের অ্যাকাউন্ট হায়ার করা হয়েছিল তাদের মাধ্যমে এই এই কেমিক্যালগুলো সব থেকে বেশি তৈরি হয় রাশিয়াতে। রাশিয়া থ্রু বাংলাদেশ ভারতবর্ষে পশ্চিমবাংলা নামক যে রাজ্য আছে সেখানে এন্ট্রি করছে। কেন? এখানকার পুলিশ প্রশাসন, এখানকার স্টেট এজেন্সি পুরোপুরি জেহাদিদের সঙ্গে আছে, যারা যে কোনো প্রকারে যেভাবে বাংলাদেশকে তারা আজকে হিন্দুদেরকে তাড়াচ্ছে, পশ্চিমবাংলা থেকে আগামী দিন হিন্দুরা থাকতে পারবে না। তার পরিকল্পনা করার জন্য যে যে মুখ প্রতিবাদী মুখ আছে তাকে বন্ধ করে দাও। কাউকে জেল খাটিয়ে, কাউকে পয়সা দিয়ে, কাউকে চর বানিয়ে কোনোভাবে তাদেরকে নিজের আন্ডারে নিয়ে এসে আজকে পুরো বাংলা, পশ্চিমবাংলাকে ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে। আজকে নটা জেলা পশ্চিমবাংলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, সত্তর পার্সেন্ট বাহাত্তর পার্সেন্ট জিহাদিদের সংখ্যা হয়ে গেছে।
কোন কোন জেলা
নটা জেলা আছে বর্ডার এলাকায়, নটা জেলা, আপনি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা একাংশ, নদিয়া, মুর্শিদাবাদ, আপনার দিনাজপুর, এইসব জায়গাটা আইনের শাসন ওখানে নেই, ওখানে ওখানে জিহাদিদের শাসন চলছে।
আইনের শাসনের বাইরে চলে গেছে,
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, রাজ্যের পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে। কেন্দ্রীয় সরকারের অবিলম্বে হস্তক্ষেপ করা উচিত। বাংলায় তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন ধারা লাগু করা উচিত। অন্যথায় দু হাজার ছাব্বিশ সালের পর বাংলায় সনাতনীরা ভোটই দিতে পারবেন না।
মানে রাজ্যের
এটা তো কেন্দ্র সরকারকে এর মধ্যে হস্তক্ষেপ করা উচিত আছে। আমি বলছি ইমিডিয়েট তিনশো ছাপ্পান্ন, এখানে তিনশো পঁচপান্ন ছাপ্পান্ন না লাগু করলে বাংলাদেশের দু হাজার ছাব্বিশের পরে কোনো হিন্দু এখানে থাকতে পারবে না, ভোট দিতে পারবে না, এটা নিশ্চিত আছে।
বাংলাদেশে তো এখন হিন্দু বিপন্ন, হিন্দুদের জীবন বিপন্ন, জীবন বিপন্ন।
হিন্দু বিপন্ন শুধু না, বাংলাদেশের হিন্দুদেরকে বাংলাদেশ ছাড়তে হবে এই পরিকল্পনা করে ওখানে আমার তো ধারণা আছে কি যে ইসকনের যিনি মহারাজ, যাকে গ্রেফতার করা হচ্ছে, কি চিন্ময় দাস, চিন্ময় দাসকে মেরে না দেয় এরা।
চিন্ময় চিন্ময় মহাপ্রভু।
এরা জেলের মধ্যে না খাইয়ে বা এমন কোনো কেমিক্যাল দিয়ে দেবে যে উনি বাইরে বেরোলেও যদি উনি উনি মারা মারা যেতে পারেন। কেন ওনার উপরে দেশদ্রোহী মামলা হয়েছে। কিসের জন্য দেশদ্রোহী? দেশদ্রোহী মামলা করে বাংলাদেশে একটা কালচার আছে, দেশদ্রোহী মামলা করে ফাঁসি দিয়ে দাও, এটা বাংলাদেশে হয়। আপনি ইতিহাস দেখুন বাংলাদেশে কী হয়।